বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, এদিকে আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে আমি একটা বেবি সারারা ড্রেস কাটিং এবং সেলাই করব। তো হচ্ছে এখানে আমি 1.5 গজেরও একটু বেশি কাপড় নিয়েছি, প্রায় 1 গজ 12 গিরা মতো হবে। তো আমি কাপড়টাকে প্রথমত আমরা করব কি, যে আমার উপরের পাটটা, হ্যাঁ উপরের পাটটা হবে আমার 13 ইঞ্চি, 13 ইঞ্চি টোটাল আমার লম্বাটা 13 ইঞ্চি থাকবে। তো আমি এখান থেকে হচ্ছে 2 ইঞ্চি অতিরিক্ত রাখবো আমার সেলাই বা বর্ডার, যেটা মাজায় কুচি রাবার হবে তার জন্য, মাজায় রাবার বা বর্ডারের জন্য আমি 2 ইঞ্চি রেখে তো টোটাল 15 ইঞ্চি নিয়ে আমি একটা বাঙ্গা দিয়ে এভাবে কাটিং করব। যেহেতু এটা পুরো কাপড়, আমি আসলে আপনাদের বোঝানোর সুবিধার্থে কাটিং করে নিই না, পিস পিস করে নিই না। আমি হচ্ছে বড় কাপড় থেকে কিভাবে কাটে সেটাই বোঝানোর জন্য এভাবে নিই আর কি। তো এই যে 15 ইঞ্চি আমি নিয়েছি, আমার থাকবে 12, আমার মেজারমেন্ট হচ্ছে 13 ইঞ্চি। তো আমি সেলাইয়ের জন্য 2 ইঞ্চি নিয়ে টোটাল আমি 15 ইঞ্চিটি এভাবে কাটিং করে নিচ্ছি। তো এখানে দুই পার্ট হয়েছে, তারপর আমরা আরেকটা বাজ দিব এভাবে। আমার যতটুকু প্রয়োজন ততটুকুই নিব আর কি। তো অনেক সময় দেখা যায় অতিরিক্ত কাপড় নষ্ট করে লাভ নেই। তো আমি হচ্ছে এখানে মাজার অংশ নিব 24 ইঞ্চি, হ্যাঁ। তো আমি 24 ইঞ্চি মাজা অনুযায়ী বাজ দিব। তো 24 ইঞ্চির 4 ভাগের 1 ভাগ হচ্ছে 6 ইঞ্চি, আমি 6 ইঞ্চিতে দাগ দিয়েছি। তো আমাদের গেরের জন্য বা লুজের জন্য, লুজিংয়ের জন্য আমি এখানে আরও 3 ইঞ্চি বাড়িয়ে নিয়েছি। এখানে 4 পার্ট, তো 12 ইঞ্চি হবে। তারপর হচ্ছে এখানে আমি 2 ইঞ্চি রেখেছি আমার সেলাইয়ের জন্য, বর্ডারের জন্য, যেখানে রাবার হবে। তো এখান থেকে নিচের দিকে হবে হাইয়ের অংশ। তো আমি হচ্ছে এখানে 10 ইঞ্চি নিয়েছি।
এখান থেকে এখানে আমরা হচ্ছে 2 ইঞ্চি অতিরিক্ত নিব, যে হাইয়ের শেপটা দিব তার জন্য আমরা 2 ইঞ্চি রাখবো। তো এখানে আমি গ্যারের জন্য নিয়েছি হচ্ছে 8 ইঞ্চি, তার দেখুন 16 ইঞ্চি। তো আপনারা চাইলে যে বেবির জন্য বা মেজারমেন্ট অনুযায়ী এটা নিতে পারেন বা রানের মাপ নিতে পারেন। তো এভাবে হচ্ছে কাটিং করে নিব। এখন আমরা দুইটা পার্ট আলাদা করে নিব এভাবে। তো এখন হচ্ছে আমরা নিচের পার্টের জন্য যে কাপড় নিব সেটা মেজারমেন্ট 32 ইঞ্চি আছে এখন। তো 32 ইঞ্চিকে আমি দুই বাজে বাস করে নিয়েছি। কুচির অংশটা হবে আমাদের এখানে 16 ইঞ্চি আছে, তো আমার 13 ইঞ্চি 14 ইঞ্চি থাকবে আর কি। তো এটা আমরা মাঝখানে কাটিং করে নিব। তো এখানে হচ্ছে আপনার যদি 2.5 হাত বহরের কাপড় হয় তাহলে তো কুচিটা আর একটু বেশি হবে, কুচিটা বেশি দিলে অনেক সুন্দর হয়। তো এখানে আমার গের যতটুকু আছে আমি হচ্ছে এরকম নিয়েছি। যেমন আমাদের লুজের অংশ যতটুকু রাখছিলাম তার দ্বিগুণ হলে দ্বিগুণ নিব, কুচি হবে তার জন্য এই যে এরকমই হবে। তো এখন হচ্ছে সেলাই করব। আমরা প্রথমত নিচের পাটে যে কুচির অংশটা আমরা আগে ওইটা কুচি দিয়ে নিব। তো এভাবে হচ্ছে একটা পাট রেখে সমানভাবে সব জায়গাতে যাতে করে কুচিগুলো সমানভাবে হয়, তো এভাবে হচ্ছে পুরোটাই কুচি দিয়ে নিব।
তো দুই পাটে এইভাবে আমরা কুচি দিয়ে নিব আগে। তো কুচি দেওয়ার পরে হচ্ছে এটা একটু দেখব সব ঠিক আছে কিনা, সমান হয়েছে কিনা, কম বেশি হয়েছে কিনা আগে দেখতে হবে। তো এখানে হচ্ছে আমরা এক পাট সরিয়ে নিয়েছি, আর এক পাট এখানে নিয়ে আমরা একটার সাথে আরেকটা জয়েন করব। তো এখানে হচ্ছে উপরের পাটের সাথে নিচের পাটটা, কুচির পাটটা এভাবে জয়েন করে নিব। তো এখানে চাইলে আমরা এভাবে লেস বা লেস ইউজ করতে পারি। তো আমি হচ্ছে দিব না, আমি নিচে লেস দিব। নিচের ঘেরের অংশটা আমি লেস ব্যবহার করব। আমরা এভাবে দিতে পারি, না হয় ব্যাং দিয়ে সেলাই করার পরও দিতে পারি। তো আমি ব্যাং দিয়ে প্রথমে সেলাই করে দিব, তারপরে আমি লেসটা লাগাবো। এই যে এভাবে সেলাই করে নিয়ে তারপর হচ্ছে আমরা লেস সেলাই করবো পরে। তো এভাবে হচ্ছে লেসটা এই যে এভাবে উপরে একটা সেলাই করে দিলে হয়ে যাবে। তো এক পাশ আমার হয়ে গেছে, আমি একইভাবে দুই পাশে সেলাই করব। তারপর হচ্ছে আমরা যে কুচির অংশটা এখানে একটা সাপ সেলাই করে দিব।
তো একটা পার্টের সাথে আমরা আরেকটা পার্ট এভাবে জয়েন করে নিব। তো আমি এটা হচ্ছে রেখেছি সোজা পাটে এটা রেখেছি, তারপরে উপরের পাটটা আমি উল্টা পাটে রাখবো। এই যে মানে নিচেরটা সোজা পাটে রেখেছি, উপরেরটা উল্টা সাইডে এভাবে দিয়ে সেলাই করে দিব। এই যে আমরা যে এভাবে রাউন্ড করে সুন্দরভাবে সেলাই করে দিব। তো এখানে হচ্ছে আবার ডাবল সেলাই করে দিব আরেকটা। তো আমরা হচ্ছে ফিতার গড় বা রাবার যে দিব উপরে, তো রাবারের জন্য এভাবে বর্ডার তৈরি করে নিব। এই যে বাঙ্গা দিয়ে 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি করে, 1.5 ইঞ্চি হবে এটা, আমি যে 2 ইঞ্চি রেখেছিলাম। পুরোটা সেলাই করা নিয়ে হয়ে গেলে আমরা মাঝখানে আরেকটা সেলাই করব, কারণ আমার কাছে ছড়া যে রাবার শেষ হয়ে গেছে, এখন আমি চিকন রাবার দিব, তার জন্য ছড়া রাবার হলে কিন্তু এভাবে করতে হয় না, সেটা আমি অন্য ভিডিওতে দেখিয়ে দিব। তো মাঝখানে সেলাই করে নিয়েছি, মানে দুইটা গড়, এখন দুই গড় তৈরি করছি। এখন আমি এটাতে যে রাবার দিব, এই যে, তো এখানে আমার মাজার মেজারমেন্ট হচ্ছে 24 ইঞ্চি। তো 24 ইঞ্চির জন্য আমি 12 ইঞ্চি রাবার নিব। এই যে একটু সেলাইয়ের জন্য অতিরিক্ত রেখেছি হাফ ইঞ্চি পরিমাণ। তো দুইটা রাবার আমি একই মাপে কাটবো। কেটে নেওয়ার পর হচ্ছে এটা আমরা কোনো এভাবে এরকম কিছুর সাহায্যে, চিকন ক্লিপ বা সেফটি পিনের সাহায্যে এটা আমরা এভাবে ইয়া করব, ঢুকিয়ে নিব।
এভাবে বের করে নেওয়ার পরে এখানে সেলাই দিতে হবে, না হয় টেরও পাওয়া যাবে না তো কোন সময় এটা ভিতরে চলে যাবে। তো আমরা আগে এই সেলাইটা অবশ্যই দিতে হবে, না হয় ভিতরে চলে যাবে। তো এভাবে হচ্ছে আমি দুইটায় ঢুকিয়ে নিয়েছি, তারপর হচ্ছে দুইটা সমান করে এভাবে একটা সেলাই করে দিব, যাতে করে আবার ছুটে না যায়। এটা সমানভাবে সব জায়গায় এভাবে ভালোভাবে ফিনিশিংটা করে দিব, সুন্দরভাবে সব জায়গায় যাতে করে উল্টে না যায় আবার ভিতরে। তারপরে এভাবে উল্টো বাঁশ করে হচ্ছে এভাবে বাঁশ দিয়ে যে আমরা পুরোটা সেলাই করে দিব। এভাবে উল্টে সেলাই করে একদম নিচের দিকে চলে যাবো আর কি। এই যে, তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন, যাতে করে আমার ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনি পেয়ে যান। তো সেলাই করা হয়ে গেলে এখন এটা উল্টিয়ে নিব। এখন উল্টিয়ে নেওয়ার পর হচ্ছে যে এখানে যে আমি সাইড ইঞ্চিং যেটা বলি, তো আমরা এটা সেলাই করে দিব। একটা ব্যাক স্টিচ দিয়ে আমরা সেলাই করে দিব। আমরা প্লাজো বা পায়জামা যেভাবে সেলাই করি ঠিক ওইভাবে সেলাই করে দিব।
তো এখন কিন্তু প্রায় এটা রেডি, শেষ সেলাই করা। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। এটা টপ পার্ট আমি আমার ভিডিওতে শীঘ্রই দিব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।